বিহারের মুঙ্গের জেলা থেকে উঠে এসেছে এক অবিশ্বাস্য সাফল্যের গল্প, যা শুনলে আপনিও অনুপ্রাণিত হবেন। যিনি দারিদ্রতার অন্ধকার ভেঙে আজ আলো জ্বালিয়েছেন হাজারো নারীর জীবনে, তিনি হলেন মাশরুম লেডি BINA DEVI। একসময় সংসারে চুলা জ্বালানোই হতো কঠিন, জমি নেই, টাকাও নেই। স্বামী ছিলেন একজন গ্রামীণ ডাক্তার, খুব একটা রোজগার ছিল না, তবুও হাল ছাড়েননি তিনি। মাত্র 1 কেজি মাশরুমের বীজ দিয়ে ঘরের ভেতরেই শুরু করেছিলেন মাশরুম চাষ। তবে শুরুটা ছিল ভীষণ কঠিন এবং ফলনও কম হচ্ছিল। তারপর বিহার কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শিখলেন মাশরুম চাষের বৈজ্ঞানিক কৌশল, আর তারপরেই বদলে গেল সম্পূর্ণ ছবিটা। আজ সেই ছোট্ট স্বপ্নই বদলে দিয়েছে তাঁর জীবন। আজ BINA DEVI কেবল নিজের পরিবারকেই স্বাবলম্বী করেননি, আত্মনির্ভর করে তুলেছেন প্রায় 70,000 নারীকে। 100-রও বেশি গ্রামের মহিলাদের তিনি মাশরুম চাষে প্রশিক্ষিত করেছেন, গড়ে তুলেছেন আত্মবিশ্বাস, আত্মসম্মান আর স্বাবলম্বিতা। রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত সবাই প্রশংসা করেছেন তাঁর সাফল্যের কাহিনীর। 2014 সালে মুখ্যমন্ত্রীর সম্মান, 2018 সালে উইমেন ফার্মার অ্যাওয়ার্ড, 2019 সালে কিষাণ অভিনব পুরস্কার অর্জন করেছেন তিনি। BINA DEVI নিজেই বলেছেন, মানুষ আমায় পাগল বলতো, হাসাহাসি করত, কিন্তু আমি হাল ছাড়িনি এতে। আজ সেই নারীর হাত ধরেই হাজারো মহিলা নতুন করে বাঁচতে শিখেছেন। বিহারের এই মাশরুম লেডির গল্প প্রমাণ করে এক নারীর দৃঢ় সংকল্প বদলে দিতে পারে হাজারো জীবনের গল্প। দরিদ্র থেকে জাতীয় গৌরব, BINA DEVI এখন সহস্র নারীর প্রেরণা। আপনাদের কি মনে হয় কমেন্টে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।